আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে Adil Affan Furniture থেকে। Adil Affan Furniture মানেই কিন্তু নিত্য নতুন সোফার রাজ্য। এখানে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ সোফার কালেকশন, বিভিন্ন বাজেটের বিভিন্ন কোয়ালিটির। আর Adil Affan Furniture এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলে এটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটি একটি মিনি কর্নার সোফা। এটাতেও কিন্তু 5টা সিট থাকছে, আর উপরে অংশগুলো সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। কাঠগুলাতে লেকার পলিশ করা, 100 গ্লেসি কালার করা। এটাতেও আপনার 2 to 1 5 seat একটি কর্নার। বালিশগুলাতে লেস ব্যবহার করা হয়েছে। 5টা সিটে 5টা নাটাই ব্যবহার করা হয়েছে। নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। টোটালটাই ভেলভেট সুইট কাপড়, দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এটার সামনে সিটের যে অংশটা, এটাতেও কিন্তু মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। হাতার সাইডগুলোতেও মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। কত সুন্দর করে একেবারে সিম্পলের ভিতরে একটি কর্নার সোফা দেখেন। এবং কাঠের সাপগুলা একটু লক্ষ্য করুন, নিখুঁত ফিনিশিং। এ হচ্ছে কর্নারটা, কর্নারের মাঝখানেও কিন্তু সেগুন কাঠের চাপ, টপগুলা সেগুন কাঠের এবং মোটা শিলিতে ডিজাইন করা। দুইটা ছোটো বালিশ, গোল বালিশ, পাঁচটা সিটে 7 পিস বালিশ পাচ্ছেন। সামনেও কিন্তু একটি চিকন চাপ ব্যবহার করা হয়েছে। সেটের হাতার ডিজাইনগুলো দুইটা কালার দিয়ে, মাঝখানে একটি কালার কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে মোটা শিলি দিয়ে। টোটাল এই কর্নার সোফাটা আপনারা নিতে পারবেন Adil Affan Furniture থেকে মাত্র 22,000 টাকায়। মাত্র 22,000 টাকায় 15 বছরের গ্যারেন্টি সহ Adil Affan Furniture থেকে এই সোফাটা আপনারা নিতে পারবেন। Adil Affan Furniture আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিট এই শোরুমটা। এছাড়াও ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সহজ হবে। আর এছাড়াও কিন্তু Adil Affan Furniture বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির সোফা আছে, আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই ডিজাইন সোফাটাও যদি আপনারা ফেব্রিক চেঞ্জ করে নিতে চান নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।